আর আসামের যত kaji আছে আমি সব kaji কে বিনম্রভাবে অনুরোধ করি যে আপনারা কোনো চিন্তা করার কোনো প্রয়োজন, সিভিল কোড এটা আসামে নিয়ে আসবো, হিম্মতি নাই।
U C C uniform নাই।
আমি চ্যালেঞ্জ দিলাম যে আনেন, আমি চ্যালেঞ্জ করলাম একজন মুফতি হিসাবে যে আনেন আসামের ভিতরে UCC, হিম্মত আছে, দম আছে, পাওয়ার আছে, আনতে পারবো না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আন-নিসাউ ফাকিহাতুল জান্নাহ। অতি সর্দার রাজ, বিশেষ একটা কারণে আজকে এই ভিডিওটা বানানো হইতেছে। তার কারণটা হলো আপনারা জানেন যে ভারতবর্ষের সংবিধানে মুসলমানকে একটা রাইট দিয়েছিল, একটা ল দিয়েছিল, সেটা হয়েছে নাইনটিন থার্টি ফাইভ যেটা অ্যাক্ট ছিল বিবাহ এন্ড তালাকের কাজের জরিয়েতে যেটা করা হয়। আপনারা জানেন বিগত দুই দিন আগে Assam সরকারের ক্যাবিনেটে সেটাকে বাতিল করেছে। এখন বাতিলের মকসদ কি? তিনাদের মকসদ কি? তিনাদের মকসদ কিছুই না। এটা বাতিল করলে কি হইব? আমার ঘরে কিছুই হইব না। এটা সিধাসিধি কথা আর কি, আমার ঘরে কোনো কিছু হইব না। ঘটনাটা হলো এটা যে এটা বিজেপির একটা হাওয়া, ওরা একটা হাওয়া চড়াইতে চায়। ওরা গম পাইছে যে ওদের অবস্থা বেশি একটু ভালো না, ওদের পরিবেশ বেশি একটু ভালো না, যার জন্য একটা হাওয়া ছুটাইতে চায় আসামের ভিতরে, যাতে হিন্দু ভোটগুলো একত্রিত হয়ে যায়। তাতে আমরা কি করব? আচ্ছা আপনারা বলেন, সংবিধানকে আসামের ক্যাবিনেট কোনোদিন বাতিল করতে পারে? এটা তো ইম্পসিবল, এটা হইতেই পারে না। সংবিধানকে পার্লামেন্টে আসামের ক্যাবিনেটে কেমনে করে বাতিল করবে? এটা এর জরিয়তে কি বুঝাইতে চায়? এর জরিয়তে এইটা বুঝাইতে চাইতেছে যে আমি মুসলমানকে খারাপ পাই, হিন্দুকে খুব ভালো পাই। হিন্দুদের জন্য করছে কি আসামের ভিতরে? কোনো কিছু তো করে নাই। যখন কোনো কিছু না করে ইলেকশনের আগে কিছু না কিছু একটা তো করা লাগে, তো কিছু না কিছু একটা যে করা লাগে এইটা একটা করলো আর কি ক্যাবিনেটের জরিয়তে, বাকি কিছু হইব না। দুই নম্বর কথাটা হলো UCC, ইউনিফর্ম সিভিল কোড, এটা আসামে নিয়ে আসবো, হিম্মতি না। আমি চ্যালেঞ্জ দিলাম যে আনেন, আমি চ্যালেঞ্জ করলাম একজন মুফতি হিসাবে যে আনেন আসামের ভিতরে UCC, হিম্মত আছে, দম আছে, পাওয়ার আছে, আনতে পারবো না। কেমনে সম্ভব আপনি কোন? ভারতবর্ষের ভিতরে এক কোটি একশো চল্লিশ কোটি মানুষ আছে, ওর ভিতরে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, বৌদ্ধ, খ্রিস্টান, কত ধরনের ধর্ম আছে। প্রত্যেক জাতি ধর্মর একটা একটা করে ভাষা আছে, একটা একটা করে কালচার আছে। আপনি কেমনে মিলাইবেন UCC নিয়ে এসে? আচ্ছা আমাকে একটা কথা বলেন, পাঞ্জাবের শিখ যারা আছে ওরা UCC মানবে? আচ্ছা শিখ যে কামটা করবে ওইটা হিন্দুরা করে না, সনাতনীরা করে না।
ইহুদি যেটা করে খ্রিস্টানরা ওইটা করে না, পাদ্রি যেটা করে ওইটা খ্রিস্টানরা করে না, কেমনে UCC নিয়ে আসবেন? তো এখন আমাকে অনেক মানুষে বলে যে মুফতি সাহেব কিছু বলেন না কেন এর বিষয়, যে কাজে করে বিষয়। তো এটা কি বলবো, এটা কোনো কিচ্ছু না, এটা হুদা একটা, মানে মানুষে কয় না যে ফেরি থাকলে চাচার নামে একটা কেস করে তো আসো, তো বিজেপি এটা একটা কেস করলো, বাকি কিচ্ছু না। এটা নিয়ে ভয় করার কোনো কারণ নাই, ডরানোর কোনো কারণ নাই। আর আসামের যত kaji আছে আমি সব কাজীকে বিনম্রভাবে অনুরোধ করি যে আপনারা কোনো চিন্তা করার কোনো প্রয়োজনই নাই। আর বিশেষ করে আসামের আলিমের কাছে আমি একটা আহ্বান জানাই, এইটা নিয়ে আমরা অত প্রতিবাদ করার দরকার নাই। হ্যাঁ, এই জন্যই প্রতিবাদ, ওরা চায় যে আমরা প্রতিবাদ করি। Assam সরকার চাইতেছে যে মুসলমান ধর্মগুরুরা বাইরে হয়ে আসে প্রতিবাদ করুক, যাতে হিন্দু ভোট করে একত্রিত হয়ে যায়, মুসলমানের খিলাফ হয়ে যায়, সমস্ত ভোট যাতে পায়ে যায়, লোকসভা আসন যাতে আমাদের আসামে বেড়ে যায়। তো এই কল্পনা ইনশাল্লাহ ওনাদের পুরা হবে না, তো ইনশাল্লাহ ডেফিনেটলি এই কল্পনা ওনাদের পুরা হবে না। এটা একটা কল্পনা ছিল, তো ওনাদের কল্পনা যে পুরা হবে না এটা আমরা জানি, এর জরিয়তে কিছু হইব না। আপনারা ভাবছেন নাকি যে মুসলমান মানুষে মানে আন্দোলন করে করে রাজপথে বাইরে হয়ে আসবো, আসামের আলেমেরা কাজেরা আন্দোলন করে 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 রাজপথে বাইরে হয়ে আসবো? কেউ যাবো না। আমরা কিছু কইতামই না। আমার মানে মকসদ হলো এইটা খালি কাজী করে জানানোর জন্য আমি ভিডিওটা করলাম যে আপনারা বিনা টেনশনে থাকা দরকার, বিনা চিন্তাতে থাকা দরকার, আপনাদের কিছু হইব না। আর আবার আমি বলি যে এই কানুন যেটা Assam ক্যাবিনেটে যেটা মানে ই করেছে, অত খুশি হওয়ার দরকার নেই, এটা হুদা একটা, হুদা একটা দেখো, ওটা হুদা একটা।
কিছু ইতিহাস আছে, আমরা ইতিহাস কিছু মান ভুলে গেলে আমরা হব না। তার কারণ হলো এইটাই যে আমরা এমন একটা দেশের ভিতরে আছি যে দেশের কিছু সংবিধান আছে, যে দেশের কিছু পরম্পরাগত কথা আমরা মানতে হয়। কিন্তু এটা স্পষ্ট এন্ড ক্লিয়ার কথা। আমি মুসলমানকে একটা কথা বলি, আর বিশেষ করে আলেম সমাজের কাছে, ওলামার কাছে আমার একটা আবদার যে সরকারে যে কোনো একটা সিদ্ধান্ত নিলে আপনারা বেহুশ হবেন না, পাগলামি করবেন না। আপনারা আগে চিন্তা চর্চা করেন, মশওয়ারা করেন যে আসলে সরকার এগুলো বস্তু কিসের জন্য করে আর কোন সময় সরকার এগুলো বস্তু করে। আজকার তারিখ পর্যন্ত আজকার তারিখ পর্যন্ত Assam সরকারে বা ভারত সরকারে, বিজেপি সরকারে কি করেছে আমাকে বলেন, কি করেছে ওরা? ওরা একমাত্র আলোচনা করেছে তিন তালাকের উপরে, লাভ জিহাদের উপরে, বোরখার উপরে, থ্রি সেভেন্টির উপরে, থ্রি সেভেন্টির উপরে, আতঙ্কবাদের উপরে, বাংলাদেশের উপরে, এনআরসির উপরে, ডিভোটারের উপরে, কাশ্মীরের উপরে। তার বাহিরে ওরা কি করেছে আমাকে বলেন? কিচ্ছু করে নাই। তো এটা সাধারণ ব্যাপার। এটা এমন একটা পার্টি বিজেপি, যে পার্টিটা hundred ten percent R S S এর নেতৃত্বে এই বিজেপি চলে। ওদিকে এই বিজেপির উপরে আমরা কি আস্থা রাখতে পারবো, কি আস্থা রাখতে পারবো আপনি বলেন? আপনি একটা কথা বুঝেন না নাই আমি জানি না, আপনারা জানেন ভারতবর্ষের ভিতরে ভারতবর্ষের ভিতরে আড়াই থেকে পৌনে তিন লাখ হিন্দু মহিলারা তালাক হয়ে আছে, স্বামীর থেকে তালাক হয়ে আছে। আচ্ছা চিন্তা করেন তো, ভোট কে দিছে বিজেপিকে? হিন্দু মহিলারা ভোট দিছে। হিন্দু মহিলারা যেহেতু বিজেপিকে ভোট দিয়েছে, তো হিন্দু মহিলারা বিজেপি সরকার বানাইলো, বানানোর পরে সরকারে হিন্দু মহিলার জন্য কিছু করা লাগছে না, যে সকল মহিলারা তালাক হয়ে আছে তাদের জন্য কিচ্ছু করলো না। আমাদের মুসলমানের মেয়েরা বিজেপিকে ভোট দেয় নাই, কিন্তু তারপরও আমাদের তিন তালাক বন্ধ করলো হিন্দু মহিলা মুসলমানের জন্য। এই কথাটা আমাদের মুসলমান মা বোনেরা বোঝা দরকার। এটা একটা ষড়যন্ত্র, এটা একটা সাজিশ। আপনি চিন্তা করেন যে এটা নাইনটিন থার্টি ফাইভ যেটা এক ছিল বিবাহ বিচ্ছেদের আর নিকার আর তালাকের, এইটা আপনি চিন্তা করেন Assam সরকারের ক্যাবিনেট এটা বন্ধ করেছে, কি হইব এটা বন্ধ করে? এটা সংবিধানে আছে। আপনি কোন তো হেমন্ত বিশ্ব শর্মার আব্বার ক্ষমতা আছে নাকি, দম আছে নাকি ক্যাবিনেটের যে সংবিধানকে আসামের ক্যাবিনেট পরিবর্তন করতে পারে? দম আছে, হিম্মত আছে? হ্যাঁ, এটা একটা বাহানা, এটা একটা বাহানা করার দরকার একটা ছিল, এটা করে দিলাম, বাস হয়ে গেল। তো আমি আসামের কাজীদেরকে বিনম্র অনুরোধ করি, আসামের ওলামাকে অনুরোধ করি যে এটা নিয়ে আমরা প্রতিবাদ করা দরকার নাই, আন্দোলন করার দরকার নেই। Assam সরকারের চাইছে এটা, যেহেতু লোকসভা ইলেকশন, ওদিকে এদের পরিস্থিতি খুব খারাপ, ভয়ঙ্কর খারাপ, বিহারে অনেক খারাপ, ইউপিতে অনেক খারাপ, মহারাষ্ট্র অনেক খারাপ, পশ্চিমবঙ্গ অনেক অনেক খারাপ, ওদিকে এরা নর্থ ইস্টে সিট বাইর করতে চায়। তো হেমন্ত বিশ্ব শর্মা হেমন্ত বিশ্ব শর্মা সাহেবের মানে একটা এটা পলিটিক্যাল একটা এজেন্ডা যে আমি মুসলমানের জন্য এটা করে দিব, মুসলমান মানুষেরা রাজপথে বাইরে আসবে, আন্দোলন করবে, বহুত কিছু কিছু করবে, হিন্দু ভোট এক হয়ে যাবে, আমাকে ভোট দিবে, আমি আসামে বেশিরভাগ সিট বাইর করে দেবো। তো আমরা পাগল নাকি? আমরা আন্দোলন করব? আপনি এক বাতিল করছেন, তাহলে কি করবো আমরা? আন্দোলন করব? আমরা বলবো নাকি আমরা আন্দোলন করবো? কেন আন্দোলন করবো ভাই? আপনি করছেন ভালো কথা করেন, আরো দশটা করেন, আমরা আন্দোলন করবো না। এর মানে কি জানেন? ওই যে মানুষের কয় না, যখন তোমার কাম না থাকে চাচার উপরে একটা কেস দিয়ে আসো, এটা বাকি কিচ্ছু না। এখন কি করব, উপায় নাই। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, আর কতই করব? অসহ্য হয়ে গেছে গা, অধৈর্য হয়ে গেছে গা মানুষে। আর আমাদের আসামের মুখ্যমন্ত্রী তো নাম লাগে, ন্যাশনাল মিডিয়াতে ওনার নাম আসা লাগে, তাই না? তো উনি এগুলো করে থাকে, এটা ওনার জন্য পুরানা বস্তু নাকি? আরে ভারতবর্ষের রাজনীতিকের ভিতরে, ভারতবর্ষে যত রাজনীতিকবিদ আছে, সব রাজনীতিকবিদ থেকে সবচেয়ে মিথ্যে কথা কওয়া যে রাজনীতি ব্যক্তি, ওর নাম হলো হেমন্ত বিশ্ব শর্মা। নীতিশ কুমার ফেল আমাদের আসামের মুখ্যমন্ত্রীর কাছে। নীতিশ কুমার তো তাও বোধহয় কিছু সত্য কথা বলে, বানাওয়াট কথা বলে কিছু বলে না, ডাইরেক্ট পাল্টি মারে। কিন্তু ওর থেকে ভয়ঙ্কর আমাদের মুখ্যমন্ত্রী, বাপরে বাপ। আপনারা ইনাদের বিষয়ে জানেন না নাই আমি জানি না, ইনি এত বড় ভয়ঙ্কর মানুষ। ওদিকে ইনি তো বাপরে বাপ বহুত উপরের মাল, ইনার বিরুদ্ধে কি আমরা কোনো কথা বলতে পারবো নাকি? তো ওনার একটা সাজিশ, এজেন্ডা, এজেন্ডা একটা। গতিকে ওনাদের এজেন্ডা কম হলেও আমরা বুঝি, যেহেতু মুখ্যমন্ত্রী তো আমাদের না, তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এত চালাক হয়, আমরা তো ওনারই চেলা না, ওনারই ভোটার আমরা। গতিকে আর বিশেষ করে আমার সমষ্টি মঙ্গলদেব, ওনার সমষ্টি গুয়াহাটি, তো একবারে লাগালাগি।
এক এক সমষ্টির পরে আমাদের বসের সমষ্টি, আসামের মুখ্যমন্ত্রী, সম্মানীয় মুখ্যমন্ত্রীর সমষ্টি। ওদিকে ওনার বিষয় তো আমরা কিছু অবগত আছি, আমরা তো কিছু জানি ইনশাল্লাহ ওনার বিষয়, ওদিকে চিন্তা করার কোনো দরকার নাই মামা। আমরা কোনোদিন আন্দোলন করবো না, এটা মনে রাখবেন, আমরা কোনো দিন আন্দোলন করব না। আন্দোলন করার আমাদের কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।